এসেছি সুন্দরবনের পার্শ্ববর্তী গ্রাম আমরবুনিয়াতে। এটা মোড়লগঞ্জ থানাতে অবস্থিত। আমরা এখন একটা ঘেরে এসেছি, মাছ ধরবো। এখানে মূলত এই যে দেখেন অনেক মাছ, অনেক মাছ, একেবারে তরতাজা ফারশে মাছ, বেশ ভালো সাইজের ফারশে। এগুলো বাজার দর কেমন আছে?
বাজার দর আছে 300 থেকে 350 টাকা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট। আচ্ছা আচ্ছা,
আর সেটা আর একটু সাইজ ভালো হলে 400 টাকা,
এই যে এই সাইজটা তো বেশ ভালো সাইজ, এরকম হলে 400, তাই না?
ওরকম হলে 400, 360।
আচ্ছা, এটা কি আজকে বাজারে তুলবেন নাকি কালকে?
এটা এখন বরফ দিয়ে রাখবো,
ও, কালকে সকালে বাজারে তুলবেন, তাই না? এই যে দেখেন একেবারে দারুণ সাইজের ফার্সে।
কেবল শুরু করছি।
এই যে দেখেন একটা জায়গায় তিনটা ফার্সে মাছ, অনেক স্বাদের একটা মাছ। লোকমান ভাইয়ের কাছে যেটা জানলাম, আসলে পুরো ঘেরটাতে এভাবে জাল পাতা আছে। মূলত প্রত্যেক দিনে তারা মাছ ধরেন, এভাবে মাছ ধরে এই সময়টা মাছ ধরে আর কি ভোরবেলাতে মাছ বাজারে তোলেন, তার আগে বরফ দিয়ে এটা রেখে দেন। আমরা এতগুলো ফার্সের ভিতরে একটা ট্যাংরা মাছ পেলাম। এটা মূলত আমি ছাড়াতে পারবো না, এটা লোকমান ভাই ছাড়াবে। এই বড় বড় কাটা। এখানে মূলত একসাথে কয়জন মাছ ধরেন প্রত্যেকদিন?
দুজন
দুইজন। কি প্রত্যেক দিনই ধরেন তারা?
এই গেরে না, প্রত্যেক দিন এক এক গেরে এক এক দিন ধরি।
আচ্ছা আচ্ছা, আপনারা কোন সিস্টেমে ধরেন মূলত?
আমরা হলে বেতনভুক্ত, আমরা কেজি হিসেবে, কেজি 50 টাকা, কেজি 50 টাকা।
বেতনভুক্ত, কেজি হিসেবে? কেজি হিসেবে মাছ ধরা, মানে এক কেজি মাছ ধরে দিলে 50 টাকা। বাহ, তা দিনে কয় কেজি ধরতে পারেন?
ওই গেরে যদি মাছ থাকে তাহলে এক মন ধরতে পারি দুইজনে, আর যদি কম থাকে কম ধরি 20 কেজি 1000 টাকা।
আচ্ছা, তাই তার মানে 20 কেজি ধরতে পারলে একজনে তাহলে 1000 টাকা। এখনো পর্যন্ত যতগুলো ট্যাংরা দেখলাম সবচেয়ে বড় এটা। আমি ছাড়াতে পারবো না, এই রিস্ক আমি নিব না। কাকা ভালো আছেন? এই তো ভালো আছি। আপনার মাছ ধরা দেখতে আসলাম। এ ভাই, ধান লাগাচ্ছেন, পানিতে ডুবে যাবে না?
হ্যাঁ ভাই, আসেন আসেন, ক্যামেরা নিয়ে আসেন, পছন্দ আছে।
মাছ তো মোটামুটি ধরা পড়ছে নাকি?
হ্যাঁ,
এইখানেও অনেক মাছ জালে, এই যে একখানে চারটা। ভাই, এই যে দরিয়ার ভিতরে ধান গাছ লাগাচ্ছেন, এটা কি পানির তলে চলে যাবে না?
না ভাই, এখন তো ওই জোয়ারে পানি উঠবে আর আবার আবার নামবে, ডুবে যাবে।
আচ্ছা, আবার ভাটাতে নেমে যাবে।
জি জি জি, একবার ডুবে যাবে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর গাছটা তো বড় হবে।
হ্যাঁ, গাছটা আস্তে আস্তে জাগবে, আবার বাড়িতে ওই জোয়ারে উঠে যখন বুড়ে যাবে আবার মাছে হালকা লড়াই আবার উঠে ফেলায়।
তাই তাই এ কোন জাতের ধান এটা?
এটা হচ্ছে বিয়ার 11।
BR 11। আচ্ছা আচ্ছা, BR 11। এ কি অনেক বড় সড় হয় নাকি?
হ্যাঁ, মোটামুটি।
আর কি মোটা চাউলের এটা?
হ্যাঁ, মোটা মোটা।
আচ্ছা আঙ্কেল, এই ফার্সে মাছের পোনা কি সব এখানে ছাড়া নাকি এমনি নদী থেকে আসে?
ছাড়াও আছে, তার নদী নিয়ে
তাই। আচ্ছা, কি পরিমাণ ছাড়া থাকে আর কি পরিমাণ আসে?
এই যেটা হয় ধরেন 10 কেজি ছাড়ছে, আরগুলো উঠছে।
10 কেজি ছাড়ছে,
অন্তত 15 মণ মাছ ধরছি, অন্তত 15 মণ।
অলরেডি ধরা হয়ে গেছে। ভিউয়ার যেটা শুনলেন, 10 কেজি মাছ ওনারা ছেড়েছে এবং ইতোমধ্যেই 15 মণ মাছ বিক্রি করা হয়ে গেছে। তার মানে কিছু ছাড়লে সুন্দরবনের ভিতর থেকে আরও অনেক মাছের পোনা ভিতরে ঢোকে এবং সেগুলো বড় হয়। এইভাবে সব জায়গায় মাছ, এই যে দেখেন জাল কিছু কিছু জায়গায় ছিঁড়ে গেছে, তবে যেখানে আছে যতটুকু আছে সবখানেই মূলত মাছ আটকা পড়েছে। এদিকে দুই দিকে চলে গেছে, যেটা মনে হচ্ছে নাকি এখানে। ও আচ্ছা দেখেন, এই যে দেখেন একখানে 4টা। বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ। এই যে দেখেন মোটামুটি অনেক মাছ ধরা পড়েছে দুইটা হাঁড়িতে আর কি, দুই হাঁড়িতে মিলে আমরা যেটা জানলাম 35 কেজির মতো হতে পারে। তো এখানে শেষ করতে চাচ্ছি। ওকে ভাই, ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আবার দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।